বাবা, তুমি কিভাবে ভাবির চিকিৎসার জন্য জমি বিক্রি করতে পারো? ওই জমিতে তো আমাদের অধিকার আছে, তাই না? আর কিছুদিন পর ওই জমির দাম এমনিতেই বেড়ে যাবে। আর শোনো, তুমি একটা কাজ করতে পারো, ভাবির চিকিৎসার জন্য ভাবির বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসতে বলো, তাহলেই তো হয়, তাই না?
হ্যাঁ বাবা, বাবির চিকিৎসার জন্য জমি বিক্রি করে দিচ্ছেন, তো অন্য কেউ অসুস্থ হলে এই বাড়িটাও কি বিক্রি করে দিবেন নাকি?
তা নয় তো কি বাবা, ভাইয়ের ভাবি তো ঠিকই বলেছে, ভাবির চিকিৎসা করাতে আমরা কেন টাকা দিব? তার বাপের বাড়ি থেকে টাকা আনতে বলো। আর জমি যদি বিক্রি করতেই হয় তাহলে জমির টাকাটা তিন ভাগ হবে, এক ভাগ আমার, এক ভাগ ভাইয়ার, আর তিন নাম্বার ভাগের টাকাতে ভাবির চিকিৎসা করাবা। তাও যদি না হয় ওনার বাপের বাড়ি থেকে টাকা আনতে বলো।
চুপ, একদম চুপ। তোর অসুস্থ ভাবির দিকে কোনো খেয়াল নেই? আরে তোদের তো খেয়াল সেই জমির দিকে, যাতে তোদের হাতছাড়া না হয়ে যায়। আমি অনেকবার দেখেছি তোদেরকে, তোরা আসিসনি। যেই শুনলি আমি জমি বিক্রি করব, দৌড়ে চলে আসলি। আরে তুই তুই কিভাবে বলছিস এত কথা? আরে তোর বিয়ের সময় টাকা কম পড়েছিল। এই যে এই বৌমা, এই বৌমার সেভিংসের সমস্ত টাকা দিয়েও তারপরেও কুলাচ্ছিল না, আরো কম পড়েছে। তখন তার গয়নাগাটি বিক্রি করে তোর বিয়েতে কাজে লাগালো। একবারও চিন্তা করলি না কিরে? আরে তোর মায়ের, তোদের মায়ের অসুস্থের সময় এই আলিফের সমস্ত টাকা, সেভিংসের টাকা এনে তোর মায়ের চিকিৎসার জন্য দিয়েছে। কেমোথেরাপি, দামি দামি ওষুধ, এসবের টাকা কে দিয়েছে? এই আলিফ দিয়েছে। আর যখন আলিফের টাকা দিয়ে সংসার চালানো মুশকিল হয়ে যাচ্ছিল, তখন এ বৌমা, এ অথই বাড়ি থেকে কাজের ঝিকে বের করে দিয়ে সংসারের সমস্ত দায়ভার তার কাঁধে তুলে নিল। ছোট ছোট বাচ্চাদেরকে টিউশনি পড়াতে লাগলো। সারাক্ষণ হাসপাতাল থেকে বাড়ি, বাড়ি থেকে হাসপাতাল। 2টা মিনিট রেস্ট নেওয়ার সময় তার কাছে ছিল না। হ্যাঁ, একবার এসে জিজ্ঞাসা করেছিলি কোনো কিছু? তখন তখন তোরা দু ভাই বোন কি আসছিলি দেখা করতে বা কোনো কিছু জিজ্ঞাসা করতে? আরে তা জিজ্ঞেস করবে কি করে? তোরা তো তোদের মায়ের অসুস্থ সময় একবার আসিস নাই তোর মাকে দেখতে। আর যখন তোমার মা চলে গেল তখন তোমরা আসছো জনগণকে দেখানোর জন্য যে তোমরা কবর দিতে আসছো, দুমুঠো মাটি দিতে আসছো। তোমার মা বেঁচে থাকতে যদি আসতে না, তাহলে হয়তো তার হায়াত বাড়তো না, কিন্তু তোমাদেরকে দেখে একটু শান্তি পেত, শান্তিতে মরতে পারতো। কখনো কখনো তোমার ভাবিকে জিজ্ঞাসা করেছো এত টাকা কোথা থেকে আনলো, কিভাবে অ্যারেঞ্জ করলো? আর আর এই অথই কোনো রকম লোভ না করে আমাদেরকে সেবা করেছে। কথা বলে না যে বৃদ্ধ বয়সে শ্বশুর শাশুড়িকে বৌমারা দেখতে পারে না, এটা মিথ্যা প্রমাণ করে দিল অথই। আর এখন যখন ওর আমাকে দরকার, আমি পিছপা হয়ে যাব? কখনো না। আর আমি এই জমি বিক্রি করে আমার বৌমার লিভার ট্রান্সপ্লান্ট করাবো, কারণ এই জমিটা আমার নিজের টাকা দিয়ে কিনেছি। যারা বিপদে পাশে থাকে না তাদেরকে আপন বলার কোনো অধিকার নেই। আর হ্যাঁ, এই জমি আমি নিজের টাকা দিয়ে কিনেছি, অতএব আমার যা ইচ্ছা আমি তাই করব, তোমরা জিজ্ঞাসা করার কে? আর হ্যাঁ, একটা কথা শুনে যাও, আজকে এখানে আসছো, এরপর এ বাড়িতে আসার কোনো দরকার নেই। আমি যদি মরেও যাই আমার মুখটা পর্যন্ত দেখতে আসবে না। তোমাদের মতো লোভী সন্তান না দিয়ে আল্লাহ যদি আমাকে কোনো সন্তানই না দিত তাহলে অনেক ভালো থাকতাম। আমি আজকে থেকে মনে করব আমার সন্তান একটাই, সে হচ্ছে আলিফ। যাও, দাঁড়িয়ে আছো কেন? যাও এখান থেকে। মা, তুমি চিন্তা করো না, আমি আছি তোমার সাথে। তুমি সুস্থ হয়ে যাবে মা, সুস্থ হয়ে যাবে।